Game changer pro, এটা অনেক দিন ধরে সবাই ওয়েট করতেছিল।
Game changer pro.
এটা হচ্ছে গেম চেঞ্জার প্রো।
আচ্ছা,
পরলে কতটা কমফোর্ট এবং কতটা ভালো লাগে দেখেন, দেখেন
মাশাআল্লাহ, ওয়াও, অনেক সুন্দর লাগতেছে।
জি।
জি জি,
এবং এটা প্যাডিংটা কিন্তু আগে থেকে চেঞ্জ করছে। আগে যে প্রোগুলো ছিল আমাদের দেশে সেটা অনেক কমপ্লেন ছিল যে অনেক চুপসে যায়, কিছুদিন ইউজ করার পর চুপসে যায়, বাট সেইটা আর এখন চুপসাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যে কার্বনটা দেখাচ্ছি আমি আপনাকে, এটা প্রিমিয়াম হেলমেট।
প্রিমিয়াম হেলমেট যেটা,
ইউভির ভিতরে যারা বলছে যে ভাই প্রিমিয়াম কোয়ালিটির কোনো হেলমেট তৈরি করে না, তারা তাদের জন্য বলতেছে ভাই অলরেডি প্রিমিয়াম একটা কার্বন হেলমেট চলে আসছে।
হুম হুম, পুশ লক আছে এটা, হ্যাঁ, জি
এটা পুশ লক, এখানে পুশ করলে এটা বাটন ওপেন হবে, তারপর আপনার উঠায় নিতে হবে। প্রত্যেকটা বাইকারই একটা স্বপ্ন ছিল, ড্রিম ছিল যে একটা গেম চেঞ্জার ইউজ করার, তো তাদের জন্য এই হেলমেটটা আমাদের শপে এখন অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন।
জি, হ্যাঁ হ্যাঁ,
এটা গেম চেঞ্জার। গেম চেঞ্জারের আরও দুটো মডেল হয়, একটা হচ্ছে গেম চেঞ্জার আর এটা game changer one, game changer two.
জি
এরপরে যে সিরিজটা আছে সেটা হচ্ছে গেম চেঞ্জার টু দিকে চলে যাচ্ছে আমরা। এটা game changer two, টুর ভিতরে দুইটা কালার করেছে, একটা হচ্ছে ফুললি ব্ল্যাক যেটা আমি এখন আপনাকে দেখাচ্ছি, এটা সাইজগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন।
জি, game changer two, হুম হুম,
পরে হচ্ছে আপনার এই গ্রাফিক্সটা জাস্ট ওয়াও, নাডোগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
ওয়াও, নাডো গ্রে,
এটা ইউহি আরেকটু প্রিমিয়াম, অনেকে একটু প্রিমিয়াম চাই, আরেকটু প্রিমিয়াম হলে দাম কমের ভিতরে হলে কিরকম হয়, এটা তাদের জন্য।
জি, হ্যাঁ, জি, আচ্ছা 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 আচ্ছা,
এটার কালার হবে আমাদের সব তিনটা, স্মল, এটা মিডিয়াম থেকে শুরু করে এক্সেল তিনটা সাইজ আমাদের সবে অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার সাইজ আছে, হ্যাঁ, এবং কালার তিনটা আছে,
আপনারা চাইলে কালারও তিনটা আছে। এটা হচ্ছে আপনার ব্লু গ্রাফিক্সের ভিতরে, red graphics, same প্রোডাক্টটাই শুধু রেড গ্রাফিক্স।
ব্লু graphics পাশে grey red,
এটা পরে হচ্ছে আপনাদের হোয়াইট অ্যান্ড গ্রে কালার, এটা তো কিন্তু আপনারা সানভাইজার পেয়ে যাবেন, সানভাইজার পেয়ে যাবেন।
জি, সানভাইজার রয়েছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো ভদ্রলোক যদি মনে করে যে আমাকে কালো ভাইজার দিতে হবে, আমরা এক্সচেঞ্জ করে দেবো, এক টাকাও আপনাকে এক্সট্রা দিতে হবে না।
হুম, চেঞ্জ করে দিয়ে দিব,
আপনার বাইক আপনার, কালারের দায়িত্ব আমার।
মানে যা লাগবে তাই পাবেন।
আপনার কি কালার লাগবে জাস্ট বলবেন যে ভাই এই কালারটা লাগবে আমার বাইকের সাথে মিলাবো।
আচ্ছা আচ্ছা, হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো একটা হেলমেট নিয়ে অনেকদিন পর চলে আসা আপনাদের মাঝখানে, সেটা হলো ইউহি ব্র্যান্ডের হেলমেট নিয়ে। সো একটা সময় ছিল প্রচুর ভিডিও দিতাম ইউহির, বাট মাঝখান দিয়ে হয়তো কোনো কারণে দেওয়া হয় নাই। সো অনেকে নক করছিল যে ইউহি ব্র্যান্ডের একটু হেলমেটের ভিডিও দেওয়ার জন্য। তো আজকে এত কালেকশন নিয়ে একসাথে অনেকদিন পর, I hope আর কারো কাছে এত কালেকশন পাবেন না, অনেকগুলো মডেল এবং অনেকগুলো নতুন মডেল চলে আসে, সবগুলো নিয়ে আজকে আলোচনা করব, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো আমরা কিন্তু আজকে চলে আসছি রুবেল অটোতে। আর আপনারা জানেন যে rubel auto কিন্তু রিসেন্টলি একটি বৃহৎ হেলমেটের শপ নিয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, যে আপনারা আসবেন, নিজ হাতে দেখবেন, পরবেন এবং নেবেন। যদি আপনি একটু ঘুরে দেখেন, দেখেন কত বড় ডিসপ্লে সেন্টারটি, একদম হিউজ কোয়ান্টিটি হেলমেট আছে এবং অনেকগুলো ব্র্যান্ডের। আর আপনারা কিন্তু জানেন যে rubel auto কিন্তু অলমোস্ট পনেরো থেকে ষোলোটা ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার এবং সেলার। সো আপনারা যারা অথেন্টিক হেলমেট কিনবেন তারা আসতে হবে কিন্তু অবশ্যই রুবেল অটোতে। তো রুবেল অটোর অ্যাড্রেসটা কিন্তু অলরেডি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে, পাশাপাশি ডেসক্রিপশনও দেওয়া থাকবে যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। সো আপনারা যারা সরাসরি ভিজিট করে কিনতে যাচ্ছেন, আমাদের মিরপুর দশ নম্বর দুইটা শোরুম পেয়ে যাবেন। পূর্বের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেটা হলো মিরপুর দশ নম্বর ফলপট্টির মসজিদের গলি দিয়ে সোজা সামনে চলে আসলে হাতের ডান পাশে দেওয়ান প্লাজা, নিচতলায় ছয় নম্বর দোকান rubel auto. আর আরেকটা হলো ঠিক গলির মুখ থেকে বেরোয় হাতে বামে চলে আসলে অথবা ফলপটি কুরিয়ার গলি দিয়ে আসলে প্রথম যে ডান পাশে যে গলিটা ঢুকে খাবার হোটেলের গলিটা, ওইখান থেকে ঢুকলে চার পাঁচটা দোকান পরেই rubel auto পেয়ে যাবেন। আর খুঁজে না পেলে সমস্যা নাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো এবং আপনাদের পছন্দের ব্র্যান্ডের হেলমেটটি বা বাইকের যে কোনো অ্যাক্সেসরিজ আপনারা এখান থেকে কিনতে পারবেন। সো বন্ধুরা, নতুন শোরুম হওয়াতে একটু বেশি কথা বলে ফেলছি, সরি। চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আমাদের সাথে বরাবরের মতো আছে রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে নতুন শোরুম দেখে ভালো লাগলো, আসলে যে ঢুকে মন ভরে যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা, সো ভাইয়া আজকে তো you helmet দেখবো, নতুন শোরুম উপলক্ষে কি কোনো উপহার থাকবে কিনা স্পেশাল?
জি ভাইয়া অবশ্যই থাকবে। ভিডিও লাস্টে একদম দেখবেন যে ভিডিওটা আমরা আপনাকে অ্যানাউন্স করে দিয়েছি কি আপনাদের জন্য গিফট দিয়েছি আমরা, সিরিয়াসলি।
সিরিয়াসলি? আচ্ছা, তো অনেক কথা বলে ফেলছি, এখন কি দেখবো ফার্স্টে?
জি প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে game changer pro।
Game changer pro.
এটা অনেক দিন ধরে সবাই ওয়েট করতেছিল। এটা হচ্ছে গেম চেঞ্জার প্রো, দেখতে পাচ্ছেন ফুললি ব্ল্যাক,
আচ্ছা জি, ব্ল্যাক, হ্যাঁ, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর। এবং এটা প্যাডিংটা কিন্তু আগে থেকে চেঞ্জ করছে।
জি
আগে যে প্রোগুলো ছিল আমাদের দেশে সেটা অনেক কমপ্লেন ছিল যে অনেক চুপসে যায়, কিছুদিন ইউজ করার পর চুপসে যায়, বাট সেইটা আর এখন চুপসাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা ওকে,
সেই চিন্তা ধরেই আপনার কোম্পানি এখন আপনার টোটাল নতুন প্যাডিং নিয়ে আসছে এবং নতুন গেট আপ নিয়ে আসছে প্রতিটা হেলমেটেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার ভিতরে আপনারা সানভাইজার পেয়ে যাবেন, সানভাইজারটা পেয়ে যাবেন আপনারা।
সানভাইজার আছে, ওকে,
যদি চান আপনারা স্মোক ভাইজার নিতে পারবেন, না হলে চেঞ্জ করে এক্সচেঞ্জ করে আপনি ক্লিয়ার ভাইজার নিতে পারবেন।
ভাইজার অ্যাভেলেবেল আছে।
প্রাইসটা সেম থাকবে, বা আমাদের কাছে সাইজটাও অ্যাভেলেবেল আছে, স্মল থেকে এক্সেল পর্যন্ত চারটা সাইজই আমাদের শপে এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো
আর অবশ্যই সার্টিফাইড হেলমেট। জি
আর এটা হচ্ছে ইসি সার্টিফিকেশন। বারবার সার্টিফিকেশনের কথা না বলি, একবারই বলি, এটা হলো ইসি সার্টিফিকেশন এবং বিএসটিআই সার্টিফিকেশন সহ সাথে পাবেন one year warranty, official warranty.
আচ্ছা, official warranty. আচ্ছা,
আর এটার প্রাইসটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা মাত্র, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো সানভাইজার সহ।
আমি সানভাইজার সহ আমি একটা স্টিকার উঠাই আমি লুকিংটা দেখাচ্ছি আপনাকে।
জি জি প্লিজ।
এখানে সানভাইজারটা দেখতে পাচ্ছেন ভিতরে আছে, এবং এটা আমি পরেও দেখাচ্ছি।
হুম,
আসলে একটা বাইকটা পরলে কতটা কমফোর্ট এবং কতটা ভালো লাগে দেখেন, দেখেন।
মাশাআল্লাহ, ওয়াও অনেক সুন্দর লাগতেছে।
জি
জি আচ্ছা, ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার এক কালার।
এক কালারটা,
গেম চেঞ্জার প্রোর ভিতরে কিন্তু গ্রাফিক্সও আসছে এবার, আগের বার ছিল না, বাট এবার আসছে। এইটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় হাজার পাঁচশো।
আর ইভির গেম চেঞ্জারের মাথায় চিন্তা করে ওরা আরও একটা গ্রাফিক্স করেছে, মানে এক কালার করেছে, এটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে।
আচ্ছা জি, ওয়াও,
সেটা হচ্ছে আপনার রয়্যাল এনফিল্ডের জন্য যেই আপনার সিলভার কালারটা, তারা এটা নিতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
সেম ফিচার্স থাকবে, আপনার সানভাইজার প্যাডিংটা ওয়াশেবল, অ্যান্টি অ্যালার্জি এবং ব্যাকটেরিয়া তৈরি হবে না।
ওকে,
সাইজগুলো পেয়ে যাবেন, প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। এবং যে বললাম যে গ্রাফিক্সের কথা ভাইয়া, গ্রাফিক্সগুলো দেখতে পাচ্ছেন, এটা নিয়ন গ্রাফিক্স সেম প্রোটাই, গেম চেঞ্জার প্রোটাই এটা।
ছয় হাজার পাঁচশো। জি জি, অনেক সুন্দর করছে, হ্যাঁ
এটা অলরেডি ক্লিয়ার ভাইজার লাগানো আছে, আপনি যদি চান ক্লিয়ার ভাইজার নেওয়ার জন্য আমরা চেঞ্জ করে দিয়ে দিব।
জি, স্মোক দিতে পারবেন।
সানভাইজারটা পেয়ে যাবেন। স্মোক ক্লিয়ার যেটা চান দেওয়া যাবে, সানভাইজার আছে এবং এটার প্রাইসও সেম ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
সাইজগুলো আমাদের সব অ্যাভেলেবেল পাবেন।
মাশাআল্লাহ, স্পেশাল এডিশন।
এরপরে আছে আরও একটা গ্রাফিক্স, এটা দেখতে পাচ্ছেন, এইটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। এই গ্রাফিক্সটা একদম নতুন আসছে, এর আগে এটা আসে নাই আমাদের দেশে, বাট খুব সুন্দর এটা, এটা স্পেশাল এডিশন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করছে। জি জি,
এরপরে হচ্ছে আরও একটা গ্রাফিক্স আছে, সেম ছয় হাজার পাঁচশো টাকা।
এটাও একই দাম থাকবে, ছয় হাজার পাঁচশো থাকবে। আচ্ছা, আরো একটি চমৎকার রেড গ্রাফিক্স।
এরপরে আরও একটা চমৎকার রেড গ্রাফিক্স আছে, এটাও দেখতে পারেন।
জি,
হ্যাঁ, এটাও দেখতে পারেন আমাদের এখানে নাইন এইট ওয়ান এই মডেলটা, এটার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা।
নাইন টু ওয়ান, হ্যাঁ,
আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে ইউভি কার্বন।
ছয় হাজার পাঁচশো, কার্বন,
এই যে কার্বনটা দেখাচ্ছি আমি আপনাকে, এটা প্রিমিয়াম হেলমেট।
প্রিমিয়াম হেলমেট যেটা।
ইউভির ভিতরে যারা বলছে যে ভাই প্রিমিয়াম কোয়ালিটির কোনো হেলমেট তৈরি করে না, তারা তাদের জন্য বলতেছে ভাই অলরেডি প্রিমিয়াম একটা কার্বন হেলমেট চলে আসছে।
হুম হুম, পুশ লক আছে এটা, হ্যাঁ জি।
এটা পুশ লক, এখানে পুশ করলে এটা বাটন ওপেন হবে, তারপর আপনি উঠায় নিতে হবে।
হুম,
এটার সাথে রেইনবো ভাইজার দেওয়া আছে, সাথে ক্লিয়ার ভাইজার একদম ফ্রি পাবেন আপনারা।
ও একটা ভাইজার সম্পূর্ণ ফ্রি থাকবে।
শুধুমাত্র কার্বনের জন্য দুটো ভাইজার, একটা হচ্ছে আপনার রেইনবো ভাইজার that's, আর একটা হচ্ছে আপনার ক্লিয়ার ভাইজার।
আচ্ছা আচ্ছা, আর একটা ক্লিয়ার ভাইজার ফ্রি থাকবে।
তো এটা তো আপনারা সানভাইজার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, সানভাইজার রয়েছে, হ্যাঁ,
এবং এটা ওয়েটটা হচ্ছে মাত্র তেরোশো গ্রাম, মাত্র তেরোশো গ্রাম।
তেরোশো গ্রাম, যেহেতু কার্বন লাইট ওয়েট তো হবেই।
হ্যাঁ, লাইট ওয়েট তো হবে। এখানে স্পয়লারটা যোগ করেছে তারা, এবং এটা প্যাডিংটা দেখতে পাচ্ছেন, প্যাডিংটা খুব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি এটা হচ্ছে।
হুম, অনেক অনেক প্রিমিয়াম করছে
এবং এটা চাইলে ওয়াশ করে নিতে পারবেন। সাইজগুলো আমাদের শপে অ্যাভেলেবেল আছে, আপনারা সাইজগুলো নিয়ে নেবেন আমাদের শপ থেকে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং এটা লুকিংটা দেখেন কত সুন্দর কার্বন। এটা এটা প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা করে, বিশ হাজার টাকা করে।
কত প্রাইস রাখছে এটা? বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে গেম চেঞ্জারের আরও দুটো মডেল হয়, একটা হচ্ছে গেম চেঞ্জার আর একটা game changer one, game changer two.
জি
এরপরে যে সিরিজটা আছে সেটা হচ্ছে গেম চেঞ্জার টু দিকে চলে যাচ্ছি আমরা। এটা গেম চেঞ্জার টু, টুর ভিতরে দুইটা কালার করেছে, একটা হচ্ছে ফুললি ব্ল্যাক যেটা আমি এখন আপনাকে দেখাচ্ছি।
জি, গেম টু,
এটা সাইজগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন এম থেকে এক্সেল পর্যন্ত, আপনার তিনটা সাইজ আমাদের শপে অ্যাভেলেবেল আছে, দেখতে পারেন।
হুম হুম, এম থেকে এক্সেল, হ্যাঁ
এটা এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, বাট এইটাতে কিন্তু সানভাইজার পাবেন না আপনারা, এটাতে সানভাইজার হয় না, সানভাইজার হয় না।
জি, ছয় হাজার পাঁচশো। এটা সানভাইজার নাই, হ্যাঁ, গেম চেঞ্জার মধ্যে এটা সানভাইজার নাই। আচ্ছা আচ্ছা,
তো এটা ছয় হাজার পাঁচশো টাকা, দেখতে পাচ্ছেন লুকিংটা কত সুন্দর।
হুম, অনেক সুন্দর করছে।
এরপরে যে গ্রাফিক্সটা আছে সেটাও আমি আপনাকে দেখাচ্ছি, গ্রাফিক্স না এক কালারই।
হুম,
এরপরে হচ্ছে আপনার এই গ্রাফিক্সটা জাস্ট ওয়াও, নাটক খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এটা।
ওয়াও, নাডোগ্রে। জি
এটাও কিন্তু আপনার সার্টিফিকেশন পেয়ে যাবেন E C twenty two point zero five এবং বিএসটিআই সার্টিফিকেশন সহ প্রত্যেকটা স্টিকার দেওয়া আছে আমাদের এখানে সার্টিফিকেশনগুলো।
জি,
এবং এটাও আপনি ওয়াশ করে নিতে পারবেন। এটা প্রায় ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম। রুবেল ভাই, এই যে ইয়ামাহা কিন্তু দুইটা গাড়ি বের করছে, একটা হলো এমটি আর একটা হলো আপনার এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্সটা, এটা কালারটা কিন্তু এটা দিছে।
জি হ্যাঁ, একটা হচ্ছে জি ডিলাক্সটা, দুইটাই হ্যাঁ হ্যাঁ নিতে পারেন।
তো অনেকে চান ম্যাচ করে নিতে চাইলে এটা নিতে পারবেন। জি
আচ্ছা, এরপরে হচ্ছে ইউভি আরেকটু প্রিমিয়াম, অনেকে একটু প্রিমিয়াম চাই, আরেকটু প্রিমিয়াম হলে দাম কমের ভিতরে হলে কিরকম হয়, এটা তাদের জন্য দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি, আচ্ছা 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 আচ্ছা, ওয়াও,
এইটারটাও আপনার প্যাডিংটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি এবং প্যাডিংটা খুব ভালো করেছে, দুইটা রিফ্লেক্টর দেওয়া আছে।
অনেক কোয়ালিটি ফুল, হ্যাঁ, আবার দুটো রিফ্লেক্টর দেওয়া আছে,
এবং এটাও কিন্তু ইসি জিরো ফাইভ সার্টিফিকেশন দেখতে পাচ্ছেন, ইসি এবং বিএসটিআই সহ, এবং এটাতে স্পয়লারও ইউজ করেছে, এবং এটাতেও কিন্তু আপনারা সানভাইজার পেয়ে যাবেন, সানভাইজার পেয়ে যাবেন।
ই সার্টিফাইড, হ্যাঁ জি, সানভাইজার রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো ভদ্রলোক যদি মনে করে যে আমাকে কালো ভাইজার দিতে হবে, আমরা এক্সচেঞ্জ করে দেবো, এক টাকাও আপনাকে এক্সট্রা দিতে হবে না।
হুম, চেঞ্জ করে দিয়ে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সানভাইজারটা পেয়ে যাচ্ছেন এবং ওয়াশেবল প্যাডিং।
জি,
এটার কালার হবে আমাদের সব তিনটা, স্মল, এটা মিডিয়াম থেকে শুরু করে এক্সেল তিনটা সাইজ আমাদের সবে অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার সাইজ আছে, হ্যাঁ, এবং কালার তিনটা আছে।
আপনারা চাইলে কালারও তিনটা আছে। এটা হচ্ছে আপনার ব্লু গ্রাফিক্সের ভিতরে, প্রাইসটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ব্লু গ্রাফিক্স সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এরপর হচ্ছে রেড গ্রাফিক্স, সেম প্রোডাক্টটাই শুধু রেড গ্রাফিক্স, এটা দেখতে পাচ্ছেন রেড রেড, এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য রাখা হয়েছে।
এরপর আছে গ্রে রেড, গ্রে রেড, হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা। জি,
এরপরে হচ্ছে আপনাদের হোয়াইট অ্যান্ড গ্রে কালার, এটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন, এটাও সাইজ পেয়ে যাবেন তিনটা, সাত হাজার পাঁচশো টাকা।
হোয়াইট অ্যান্ড গ্রে, হ্যাঁ, তিন সাত হাজার পাঁচশো টাকা।
এরপরে যেটা আছে গেম চেঞ্জার, যেটা আসলে আমাদের দেশে একটা হচ্ছে পপুলার, মানে যেটা দিয়ে হয়তো আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা বাইকারই একটা স্বপ্ন ছিল, ড্রিম ছিল যে একটা গেম চেঞ্জার ইউজ করার, তো তাদের জন্য এই হেলমেটটা আমাদের শপে এখন অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন।
গেম চেঞ্জারের মডেলটা, জি, হ্যাঁ হ্যাঁ,
এটা গেম চেঞ্জার, এটাও হচ্ছে স্মোক ভাইজার সহ এবং সেম ওয়াশেবল প্যাডিং, এবং এটা হলো E C certified, one year warranty আছে।
হুম,
ওয়ান ইয়ার ওয়ারেন্টির সাথে আমাদের এরকম আমরা কার্ড দিয়ে দেবো আপনাকে, ওয়ারেন্টি কার্ড সহ।
ওকে,
এবং এটার ভিতরে কিন্তু সানভাইজার পাবেন না আপনারা, আপনারা জানেন। তারপর আমি ক্লিয়ার করতেছি, অনেকে মনে করে এটা সানভাইজার আছে। এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা করে।
জি, ছয় হাজার টাকা করে।
এবং ইউহি গেম চেঞ্জার ছাড়াও এটার ভিতরে কিন্তু আরও অনেক গ্রাফিক্স হয়, টোটাল মনে হয় পনেরোটার উপরে গ্রাফিক্স আছে।
অনেক গ্রাফিক্স আছে,
মোটামুটি সবকটা গ্রাফিক্স আমাদের শপে অ্যাভেলেবেল আছে।
ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা গ্রাফিক্সে দেখাবো, সাইজ পেয়ে যাবেন স্মল থেকে এক্সেল, চারটা সাইজ হবে, যে কোনো সাইজ চান আপনারা আমরা দিতে পারবো।
স্মল থেকে এক্সেল। আচ্ছা আচ্ছা, মানে যাদের মাথা ছোট হোক পাবে, বড় হোক পাবে।
ছোট হলো হ্যাঁ, দাম হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা গেম চেঞ্জার, মানে আগের মূল্যটা রাখা হচ্ছে।
আচ্ছা, গেম চেঞ্জারের হুম আগেরটাই আছে, গেম চেঞ্জারের নতুন যেই গ্রাফিক্সগুলো আসছে আমি দেখাচ্ছি।
জি,
এটা এটা হচ্ছে পেস্ট কালার, এটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা nine seven seven nine seven eight, এটা এটা দেখতে পাচ্ছেন, এটা গেম চেঞ্জার সেম মডেল, এটা হলো হোয়াইট ভাইজার, চাইলে ব্ল্যাক ভাইজার নিতে পারেন, ছয় হাজার টাকা।
হ্যাঁ, নাইন সেভেন এইট, হ্যাঁ, মাশাল্লাহ, হ্যাঁ,
এরপর হচ্ছে আপনার স্পেশাল এডিশন, এটাও ছয় হাজার টাকা আমাদের শপে আসলে পেয়ে যাবেন আপনারা।
স্পেশাল এডিশন,
যে কোনো জায়গা থেকে আমরা কুরিয়ার অথবা হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি, মাশাল্লাহ,
কুরিয়ার এবং হোম ডেলিভারি নিতে আপনারা কি করবেন, খুবই সহজ। আমাদের হাতে যেই হেলমেটগুলো এখন দেখতেছেন, যেই হেলমেটটাই দেখতেছেন না কেন, স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp নাম্বার আছে, imo আছে, আমাদের ফেসবুক পেজ আছে, পেজের নাম হচ্ছে রুবেল অটোস।
হুম হুম, জি, হুম,
তো এই পেজে অথবা What'sapp অথবা ইমোতে আমাদের স্ক্রিনশট দিয়ে ছবি দিতে হবে। ছবি দেওয়ার পর আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা আমাদের মেসেজ দিতে হবে, মেসেজ করে দিতে হবে।
আচ্ছা,
আর তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট কনফার্ম করার জন্য। তিনশো টাকা প্রোডাক্ট কনফার্ম করার পরে আমরা এখান থেকে পাঠিয়ে দেবো ফ্রি ডেলিভারি, একটা টাকাও লাগবে না, একদম ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
ধামাকা কিন্তু আরও একটা আছে, ভিডিও শেষে বলেছিলাম, প্রথমে বলেছিলাম, বাট শেষ পর্যন্ত অপেক্ষা করেন, ওই ধামাকাটাও আমরা দিচ্ছি।
আরও থাকবে, আরও ধামাকা আছে।
আরও আছে, আরও rubel auto মানেই ধামাকা। আর নতুন শোরুম হিসাবে তো আমার অডিয়েন্স যারা আছে, কাস্টমার, অবশ্যই তারা কিছু না কিছু গিফট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই
সেজন্য ভিডিও দেখতে থাকুন,
মানে যেহেতু মিষ্টি খাওয়াইতে পারেন না, গিফট পাঠিয়ে দিতেছেন।
গিফট পাঠিয়ে দিচ্ছে ভাইয়া, অবশ্যই ধামাকা আসতেছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইস ছয় হাজার টাকা, গ্রাফিক্সগুলো দেখতে থাকেন, খুবই সুন্দর।
ছয় হাজার টাকা, মাশাআল্লাহ।
এরপরে হচ্ছে ব্লু গ্রাফিক্স।
ব্লু গ্রাফিক্সটা আছে,
বাহার ভাই ক্লান্ত হয়ে যায় না, মাত্র শুরু করছি, অনেক আছে।
না না অনেকগুলো আছে কোনো
এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে blue graphics, blue and black graphics, same price ছয় হাজার টাকা।
blue graphics, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার আরও আছে, এরপর হচ্ছে ব্লু গ্রাফিক্স, এটাও ছয় হাজার টাকা করে।
আরো আছে, জি।
আমার কাছে মনে হয় না যে এত গ্রাফিক্স কোনো একটা দোকানে রাখে, হ্যাঁ এত কোথাও নাই।
না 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 না, এত এত কোথাও নাই। তারপরে এই একটা আছে রেড গ্রাফিক্স, রেড গ্রাফিক্স, জি জি, মাশাআল্লাহ।
এখানে এই একটা গ্রাফিক্স আছে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে নিতে পারেন রেড গ্রাফিক্স, যেটা ভাল লাগে ভাই আপনাদের। জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার হাতে।
হুম,
হ্যাঁ, আপনার দোকানে না আসতে পারেন কোনো সমস্যা নেই, অনলাইনে।
গ্রিন গ্রাফিক্সটাও আছে, নিয়ন গ্রিন, হ্যাঁ মাশাআল্লাহ।
এটা হচ্ছে নিয়ন গ্রাফিক্স, এটাও দেখতে পারেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে আবার blue and red graphics দেখতে পাচ্ছেন এইটা।
blue and red, জি হ্যাঁ দেখাচ্ছি গ্রাফিক্স, দাম সবগুলো ছয় হাজার।
হ্যাঁ, এরপরে আমি জাস্ট গ্রাফিক্সগুলো দেখাচ্ছি, ফিচার্সগুলো তো সেম ছয় হাজার টাকা, ফিচার্সগুলো সেম।
জি হ্যাঁ জি, ওয়াও,
এরপরে এটা দেখতে পাচ্ছেন, এটাও আছে রেড গ্রাফিক্স। আপনার বাইক আপনার কালারের দায়িত্ব আমার, আপনার কি কালার লাগবে জাস্ট বলবেন যে ভাই এই কালারটা লাগবে আমার বাইকের সাথে মিলাম।
মানে যা লাগবে তাই পাবেন। আচ্ছা আচ্ছা, নিচে আছে আরো জোকার্স মডেলটা, জোকারটা অ্যাভেলেবেল আছে না?
এরপরে নিচে আছে, এরপর হচ্ছে জোকার, জোকারটা দেখতে পাচ্ছেন আপনারা, জোকারটা অ্যাভেলেবেল এখনো আছে আমাদের কাছে ছয় হাজার টাকা করে।
জি জি, ছয় হাজার,
এবং এটা আরেকটা, এটা দেখতে পারেন, এটা স্পেশাল এডিশন, এইটা কিন্তু twenty two point zero six, আগে ছিল ফাইভ, এটা আরও আপগ্রেড করেছে কোম্পানি জিরো সিক্স।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, বাট আমাদের এখানে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে শুধুমাত্র এই একটা মডেলে।
হুম, পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস পাঁচশো পাঁচশো টাকা, twenty two point zero six দেখতে পাচ্ছেন এটা, এবং প্যাডিংটা খুব ভালো করেছে, চাইলে এটাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এখনো রয়েছে, আল্লাহু আকবার।
এরপরে হচ্ছে আরও আরও আছে, আরও আছে ভাই, বললাম না আপনি বিরক্ত হয়ে যাবেন আজকে, আসলে কি করেছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা।
এরপরে হচ্ছে পাঁচ হাজার টাকা মুখ দিয়ে চলে আসছে, পাঁচ হাজার টাকা কিছু জিনিস দেখাচ্ছে। এরপর নাইন সেভেন সেভেন আরও আছে, নাইন সেভেন সেভেন এটা দেখতে পাচ্ছেন, নাইন সেভেন সেভেনের ভিতরে এটা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা, নিচে মনে আরো কিছু ছিল নাইন সেভেন এইট নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার, ফ্লোরেন্স কালার অ্যাভেলেবেল,
ফ্লোরসেন্ট কালার, সাইজগুলো আমাদের শপে অ্যাভেলেবেল, মিডিয়াম থেকে আপনার এক্সেল সাইজ। এটার সাথে একটা ভালো ব্যাগ পাবেন, ইউহির ক্যারিং ব্যাগ পাবেন একটা, এবং একটা স্টিকার পাবেন।
ক্যারিং ব্যাগগুলো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্টিকার মানে আপনার কোম্পানির ই হচ্ছে আপনার উনিশশো তিরানব্বই থেকে ওদের যাত্রা শুরু করেছে ইউহি কোম্পানি, ওটার একটা স্টিকার দেওয়া আছে, সাথে একটা বক্স পাবেন, একটা ব্যাগ পাবেন।
জি জি জি,
হ্যাঁ, আরও কিছু আছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন, ধামাকা তো শেষ হয়নি।
ওকে,
ওকে বাদ দেন, এটা কি নিচে উঠে দিব?
দেন না না এমনি দেখা দেন, দেখা দেন।
ওকে ওকে আচ্ছা, এরপরে আছে আপনার প্রো গেমস, প্রো গেমসটাও দেখতে পারেন, এটার দাম পাঁচ হাজার টাকা করে, এটাও দেখতে পারেন রেড গ্রাফিক্স, চাইলে স্মোক ভাইজার দিয়ে দিব।
হ্যাঁ, আমি প্রয়োজন একটু প্রো গেমসের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে আপনার ইয়েলো গ্রাফিক্স, আলফাবেট, আলফাবেটটাও আমাদের শপে এখনও আছে, আপনার চাইলে নিতে পারেন ইয়েলো কালার, এটাও সাইজটা আমাদের শপে অ্যাভেলেবেল আছে, মাত্র পাঁচ হাজার টাকা।
আর অ্যালফাবেট, অ্যালফাবেটটা, হ্যাঁ জি, ওয়াও, পাঁচ হাজার টাকা, হ্যাঁ
এরপরে হচ্ছে আপনার প্রো গেমের নিয়ন গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, এটাও আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
জি, আচ্ছা, পাঁচ হাজারে,
এরপরে হচ্ছে ভাইয়া আরও একটা আছে, যেটা ওই যে আমি বললাম যে যেটা ডিসকাউন্ট চলতেছে এক হাজার টাকা করে, সেই গ্রাফিক্স আমাদের শপে এটা ছয় হাজার পাঁচশো টাকা, এখন আমাদের শপে আসলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা,
তো ভাই ভিডিও তো প্রায় কাছাকাছি শেষের দিকে, তো অফারটা কি দিচ্ছে?
হ্যাঁ, এটা অফার।
আচ্ছা, প্রত্যেকটা কাস্টমার এবং প্রত্যেকটা অডিয়েন্সের জন্য আমরা প্রত্যেকটা ভাবে ভিডিওতে আমরা কিছু না কিছু গিফট এবং অফার দিয়ে থাকি। এটা কিন্তু অলরেডি অফার অলরেডি দিয়ে দিচ্ছি, ফ্রি ডেলিভারি।
জি,
এখন কাস্টমার বলতে ডেলিভারিতে ফ্রি দিলে হবে না, আরও কিছু চাই, তাদের জন্য দেওয়া হচ্ছে একটা হেলমেট লক, একটা সুন্দর হেলমেট লক দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
অনেকেই কষ্ট করে আপনার হেলমেট কিনে, বাট হেলমেটটা রাখতে পারে না, চুরি হয়ে যায়, তাদের জন্য একটা হেলমেট লক আমি ফ্রি দিচ্ছি এবং একটা প্রিমিয়াম কোয়ালিটি মানে একটা ব্যানানা দিচ্ছি।
চুরি হয়ে যায়। বেন্টেনা, ওয়াও,
ব্যানানা তো ভালো মনে কেউ দেয় না, বাট আমি দিচ্ছি।
না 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 বন্ধুরা, ওই যে পঞ্চাশ টাকা ষাট টাকার না, প্রিমিয়াম কোয়ালিটির ব্যান্টেনা পাবেন।
বাট এটা প্রি না, এটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যানানা দিচ্ছি আমি, যেটা আমরা এখানে একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এফসিবি, হ্যাঁ, মানে আরো অনেকগুলো গ্রাফিক্স আছে।
হ্যাঁ, এফসিবি। তো এইটা আরও অনেক গ্রাফিক্স আছে, বাট আপনারা চাইলে আমি গ্রাফিক্স দিয়ে দিব।
আচ্ছা,
সব মিলিয়ে আমি এখানে আপনার দুশো টাকা দামের লক একটা গিফট দিচ্ছি, একটা প্রিমিয়াম ব্যানানা দিচ্ছি, আবার ডেলিভারি ফ্রি দিচ্ছি। সব মিলিয়ে প্রায় ছয়শো টাকার উপরে চলে যাচ্ছে।
ছশো টাকার উপরে গিফট আছে।
এইটা ভাই আপনারা আসলে আমাকে মিষ্টি খাওয়াতে হইতো, এটা একদম সত্যি কথা ভাইয়া। অনেকে ফ্যামিলি নিয়ে আসে, তাদের অনেক সময় আপ্যায়ন করতে হয়, তো সেটা আমরা করতে পারতেছি না। আপনারা আসলে অবশ্যই আমি আপনাকে জন্য কিছু না কিছু আপ্যায়ন করবো। দ্যাটস যারা আসতে পারবে না তাদের জন্য, এবং যারা আসবে তাদের জন্য, সব মিলিয়ে আমাদের এই দোকান থেকে, আমাদের ওই শপ থেকে আমরা এই অফারটা দিচ্ছি। ফ্রি ডেলিভারি করতেছি, হেলমেট লক দিচ্ছি এবং সাথে একটা প্রিমিয়াম ব্যানানা দিচ্ছি।
মাশাআল্লাহ
তো কি করতে হবে? Rubel Auto তে আসতে হবে। কিভাবে আসবেন? খুবই সহজ। মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলিতে হাতের ডান পাশে হচ্ছে আমাদের ছোট শোরুম, মানে আরেকটা প্রথম যে শোরুমটা ছিল সেটা rubel auto নামে আছে। আরেকটু সামনে একটা হাতের বাম পাশে যেটা বড় মিয়া মার্কেট বলে, ওই মার্কেটের নিচতলায় আমাদের দোকানটা, সেখানেও আসতে পারেন, সেখানেও rubel auto সাইনবোর্ড পেয়ে যাবেন। আমাদের শোরুম দুইটা, দুইটা শোরুমে যে কোনো শোরুমে আপনি আসতে চাইলে আপনাদের সবসময় welcome.
মাশাআল্লাহ।
সেই সময় অবধি আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।